এক যোদ্ধা, যিনি জন্মেছিলেন এক মহান অস্ত্র বিশারদের ঘরে। এক ভয়ানক অভিশাপে তিনি হয়ে গেলেন এক চিরঞ্জীব যোদ্ধা, যার মৃত্যু নেই, কিন্তু জীবনে শুধুই যন্ত্রণা। আজও তিনি নাকি ঘুরে বেড়ান এই পৃথিবীতে। সত্যি কি অশ্বত্থামা আজও জীবিত? কি ছিল তার অভিশপ্ত জীবন? আজ আমরা জানব সেই রহস্যময় কাহিনী। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধগুলোর একটি। কৌরবদের পক্ষে যুদ্ধ করেছিলেন অশ্বত্থামা। তিনি অজেয় ছিলেন, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস তাকে এমন এক পথে নিয়ে যায় যেখানে তিনি পান ভয়ঙ্কর অভিশাপ। অশ্বত্থামার জীবন বদলে যায় যখন তার পিতা দ্রোণাচার্যকে প্রতারণার মাধ্যমে হত্যা করা হয়। পাণ্ডবরা মিথ্যা ছড়িয়ে দেয় যে অশ্বত্থামা নিহত হয়েছে। যুধিষ্ঠিরের মুখ থেকে এই কথা শুনে দ্রোণাচার্য অস্ত্র ত্যাগ করেন এবং ধৃষ্টদ্যুম্ন তাকে হত্যা করেন। এই মৃত্যুর প্রতিশোধ নিতে অশ্বত্থামা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন। তিনি এক গভীর রাতে পাণ্ডবদের শিবিরে প্রবেশ করেন এবং নির্মমভাবে হত্যা করেন দ্রৌপদীর 5 পুত্রকে, যাদের তিনি পাণ্ডব ভেবে ভুল করেছিলেন। পরের দিন সকালে দ্রৌপদী যখন দেখলেন তার সন্তানদের রক্তাক্ত দেহ, তিনি কান্নায় ভেঙে পড়লেন। তিনি প্রতিশোধ নিতে চাইলে কৃষ্ণ বলেন, অশ্বত্থামা আজীবন তার অপরাধের শাস্তি পাবে। অশ্বত্থামার নির্মম হত্যাকাণ্ডের জন্য শ্রীকৃষ্ণ তাকে এক ভয়াবহ অভিশাপ দেন। শ্রীকৃষ্ণ বলেন, তিনি চিরকাল পৃথিবীতে ঘুরে বেড়াবে, তোমার শরীর থেকে রক্ত ঝরবে, পচন ধরবে, কিন্তু তোমার মৃত্যু হবে না। কৃষ্ণ তার কপালের মণিটি কেড়ে নেয়, ফলে তিনি দুর্বল হয়ে যান। এরপর থেকে অশ্বত্থামা হয়ে যান এক চিরঞ্জীব যোদ্ধা, যিনি শারীরিক ও মানসিক যন্ত্রণার মধ্যে আজও ঘুরে বেড়াচ্ছেন। আজও ভারতের বিভিন্ন স্থানে অশ্বত্থামাকে দেখার দাবি করা হয়। তার মধ্যে গুজরাটের গিরনার পাহাড়। এক সন্ন্যাসীর সাক্ষাৎকার থেকে জানা যায়, সাধুরা বলেন, এখানে এক রহস্যময় ব্যক্তি মাঝে মাঝে আসেন, যিনি হাজার বছর ধরে জীবিত। মধ্যপ্রদেশের জঙ্গল। এক স্থানীয় গ্রামবাসীর বিবরণ থেকে জানা যায়, একবার আমি এক বিশাল দেহী লোককে দেখেছি, যার কপালে ক্ষত ছিল এবং তার দেহ থেকে দুর্গন্ধ বের হচ্ছিল।
কল্পসরোবর মন্দির, উত্তরপ্রদেশ। এক পুরোহিত বলেন, প্রতি বছর একজন মানুষ এখানে পূজা দিতে আসেন, যার ক্ষত থেকে আজও রক্ত ঝরে। অনেকে বিশ্বাস করেন এই দাবিগুলো সত্য, তবে কেউই নিশ্চিত নন অশ্বত্থামা কি সত্যি আজও বেঁচে আছেন। কেউ বলেন এটি কেবল এক পুরাণ গল্প, কিন্তু কেউ বলেন হাজার বছর পরেও অশ্বত্থামা আজও বেঁচে আছেন, অভিশপ্ত জীবন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। অন্যদিকে বহু সাধু ও যোগীরা বিশ্বাস করেন শাস্ত্রে যা লেখা আছে তা সত্য। এক ঋষি বলেন, যদি রামসেতু বাস্তব হতে পারে তবে অশ্বত্থামা বাস্তব হতে পারে। সত্যি কি অশ্বত্থামা আজও জীবিত, নাকি এটি শুধু এক পুরাণ গল্প? সত্য যাই হোক, ইতিহাসে তিনি চিরকাল রহস্যময় এক চরিত্র হয়ে থাকবেন। আপনার মতামত কি? আপনি কি মনে করেন অশ্বত্থামা আজও জীবিত? জানান কমেন্ট বক্সে। আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.